কলকাতার আরজিকরের মতো জেলাগুলোতেও ঘুঘুর বাসা আছে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তথা IMA থেকে এই অভিযোগ করা হয় হুগলি জেলার হুগলি প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। প্রশ্ন উঠেছে সিনিয়র ডাক্তারদের কাছে, তবে তারা এতদিন চুপ ছিলেন কেন? এখন তারা মুখ বন্ধ খামে সিবিআই কাছে জানাচ্ছে, কিন্তু তখন কি জানিয়েছিলেন রাজ্য সরকারের কাছে বা কেন্দ্রীয় সরকারের কাছে? উত্তর নেই তাদের কাছে। তবুও দেরিতে হলেও আইএমএর ইন্দ্রনীল চৌধুরী এবং ডক্টর অক্ষয় আঢ্য সাংবাদিকদের মুখোমুখিতে হুগলি জেলার প্রেস ক্লাবে বিস্ফোরক মন্তব্য করলেন। শুনুন এখন নজরে, দেখুন এই দুই সিনিয়র চিকিৎসক কি বলছেন। দেখুন আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরায়।
আমরা প্রত্যেকটি সুসম্পন্ন নাগরিক আমরা চাই যে এই দুর্নীতির পেছনে যে সমস্ত দুর্বিনীত ব্যক্তিরা রয়েছেন তাদের চিহ্নিত করতে। শুধু আমরা চাই না, সমাজের প্রতি স্তরে প্রতি লোকই চাই, এমনকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান এই দুষ্কৃতকারীদের চিহ্নিত করে আদালতের দরজায় পৌঁছে দিতে এবং আদালত তাদের যথাযথ বিচার করবেন। এই আশা নিয়ে দিকে দিকে আজকে আমরা, শুধু আমরা নয়, সমাজের সকল ব্যক্তি আন্দোলনে মেতে উঠেছে। স্থানীয়ভাবে এবং কেন্দ্রীয়ভাবে অনুসন্ধানও হচ্ছে, দেখতে পাচ্ছি, কিন্তু মূল রহস্য সেই অন্ধকারেই রয়ে গেছে।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে একটা ফোরাম আছে যার নাম সার্ভিস ডক্টরস ফোরাম। সেখানে সমস্ত যারা চাকরি করেন তারা সেখানে থাকেন। আসলে আমাদের মনে হয় কি জানেন, আমাদের কোনো সংগঠন নেই যারা আমাদের এই ডাক্তারদের বিরুদ্ধে কথা বলবে, সেই সাহসও নেই, সেই সংগঠনও নেই। অন্য কোনো জায়গায় যারা ডাক্তার রিক্রুট করে, যেখানে ডাক্তাররা চাকরি করেন, গিয়ে দেখুন তো সেখানে যদি কোনো ডাক্তার তাদের টাইমের এদিক ওদিক করেন, তাহলে সেখানকার অ্যাসোসিয়েশন বা সেখানকার নেতৃত্ব ট্রেড ইউনিয়ন সেটা ছেড়ে দেয় কিনা। স্বাস্থ্য আমার, স্বাস্থ্য আপনার, স্বাস্থ্য সবার। কেন এই আবছা গ্রে এরিয়াগুলো থাকবে? এই মাফিয়া চক্র যেটা চলে আসছে, এটা যদি এই তিলোত্তমা আমাদের আহ, জায়গা না করে দিত, হয়তো এগুলো সামনে আসতো না। প্রত্যেকটা জেলায় বর্ধমানের কিছু খবর এসছে, হুগলির খবর আমি আজকে দিলাম, আবার বলছি, নাম বলছি না, নামগুলো মুখবন্ধ খামে আমরা আমাদের স্টেট আইএমএ কে পাঠাবো সিবিআইয়ের কাছে দেওয়ার জন্য। বাইশ বছর ধরে এক জায়গায় পোস্টিং, আপনারা যাদের সন্তানরা ডাক্তার কোনোদিন চিন্তা করতে পারেন? কোনোদিন চিন্তা করতে পেরেছেন এই কথাটা? কোনোদিন মুখ ফুটে বলতে পেরেছেন? এই প্রশ্নটা কোনোদিন গিয়ে করতে পেরেছেন? এই প্রশ্ন আপনিও করতে পারেননি, আমিও পারিনি। আমরা দুজনেই ভয় পাই, আমাদের সংসার আছে, আমরা হেলথ মাফিয়ার আন্ডারে পড়তে চাই না, রোষের আন্ডারে পড়তে চাইনি। আমাদেরই এই চুঁচুড়া আইএমএর একজন মেম্বারকে ঘৃণ্য ভাষায় এই ঘটনা ঘটার পনেরো দিন আগে হুমকি দেওয়া হয়। সেই হুমকির যে দিয়েছে তার নাম অভিক দে। আমরা জানতাম না কোভিড বলে কোনো কোটা হয়, সেই কোটায় এসএসকেএম এ এমডিতেও চান্স পাওয়া যায়, আমরা এগুলো জানতাম না। একটি বাচ্চা ছেলে, আমাদের তুলনায় অবশ্যই বাচ্চা, আমরা যথেষ্ট বৃদ্ধ, একটি বাচ্চা ছেলে তার একটা গ্যাং নিয়ে অপারেট করছে পুরো পশ্চিমবঙ্গে, আর নাম দিচ্ছে উত্তরবঙ্গ লবি আর দক্ষিণবঙ্গ লবি। কি লবি, কিসের লবি? আমরা তো কোনোদিন কোনো লবি দেখে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন করতে পারিনি। আমরা এখানে চুয়ান্ন বছরের বাসিন্দা, আমরা চুঁচুড়ার লোককে চিনি, আমরা চুঁচুড়ায় থাকি, আমাদের পেশাও এখানে জড়িত। কিন্তু এই চুঁচুড়ার যদি বদনাম হয়, এই যেই কটা কারণ বললাম, এই একটা কারণও সুস্থ কারণ নয়। এবং এখানে এই চক্র কাজ করছে। আমরা যদি চুপ করেও থাকি, এই চক্র কিন্তু একদিন উঠে আসবে। আমরা নাম বলছি না, কিন্তু আমরা একটা খাম, মুখবন্ধ খামে সমস্তটা পাঠাবো স্টেট আইএমএতে, যাতে এই প্রশ্নগুলো সিবিআইয়ের কাছে পৌঁছায়। শুধু ডিএনবি নয়, এখানে হাউস স্টাফশিপও হতো এই ইমামবাড়া সদর হাসপাতালে। আপনারা তো কেউ কোনোদিন, আমরাও কেউ কোনোদিন প্রশ্ন করিনি কারা এখানে আসতো। যারা আসতো তাদের কি কোনো সঠিক ঠিকই বাধা থাকতো কোথাও? স্বাস্থ্য ভবনকে বেছে বেছে লোক পাঠাতো? আমরা তো জেনারেল পপুলেশন, চুঁচুড়ার চুয়ান্ন বছরের আমরা এখানকার বাসিন্দা, আমরা তো কখনো জানতে পারিনি এরকম কি হয়, কে কখন কিভাবে ডিউটি করেন। কেউ সপ্তাহে দুদিন, সেই দুদিনে তেরোটা চেম্বার করেন, কেউ কিছু বলার নেই। কারণ এই যে হেলথ মাফিয়া রাজ, এইটাকে ট্যাকেল করছে, তাদেরকে সন্তুষ্ট করতে পারলেই আমি যা যা এতক্ষণ চার চারটে পয়েন্ট বললাম সবকটাই হয়।
ট্রান্সফার হয় না? বাইশ বছর ছাব্বিশ বছর ধরে একটা হাসপাতালে পোস্টেড, কোন হেলথ মাফিয়া, স্বাস্থ্য মাফিয়ার সাথে যোগ থাকলে স্বাস্থ্য ভবনে এটা হয়? যারা চাকরি করেন না তারা যে এর মধ্যে নেই তাও নয়। চুঁচুড়া শহরে যারা ডাক্তাররা চাকরি করেন না তাদেরও মধ্যে ওয়ান পার্সেন্ট হয়তো একশো জনের মধ্যে একজন এর মধ্যে জড়িত। কিভাবে না তারা হয়তো কোনো নার্সিংহোম চালান, তাদের হয়তো বাচ্চাদেরকে এমডি করবার জন্য তারা ভর্তি করেছেন, আরজিকর মেডিকেল কলেজেই হোক বা মেডিকেল কলেজে হোক। সবার বাচ্চা তো এরকম ভাবে ভর্তি হয় না এমডিতে। আপনার বাচ্চা হয়েছে? আপনার হয়েছে? হয়নি তো। আমার বাচ্চাও হয়নি তো এরকম ভাবে। কিন্তু কিছু বাচ্চা, এবং তারা নির্দিষ্টভাবে ডাক্তারের বাচ্চা, সন্তান, বাচ্চা বলবো না সন্তান, তারা তো গিয়ে ভর্তি হয়েছে কেউ মেডিকেল কলেজে, কেউ আরজি করে। কিভাবে হয়েছে, কেন হয়েছে, কোন চেনের মাধ্যমে হয়েছে, এটার একটা তদন্ত হওয়া উচিত। একই সাথে আমি আরও বলবো, এই চুঁচুড়া হাসপাতালে ইদানিং ডিএনবি কোর্স খোলা হয়েছে। এই ডিএনবি কোর্সে কিভাবে লোকে ভর্তি হচ্ছে? জেনারেল পপুলেশনের ছেলেরা কি ভর্তি হতে পারছে, নাকি সেখানে ডাক্তার সুদীপ্ত রায়ের ছড়ি ঘুরছে? এই আপনারা সবাই জানেন, এই যে বীভৎস একটা ঘটনা ঘটেছে তার দুটো পার্ট আমাদের কাছে, অন্তত তার দুটো পার্ট। প্রথম পার্ট একটি রেপ এবং মার্ডার, আমাদের একজন একত্রিশ বছর বয়সী পিজিটি, এবং second part modus operandi of the crime, যেটা নিয়ে আমরা হয়তো অনেকেই চিন্তা ভাবনা করছি না। আজ পুরো বিশ্ব উত্তাল একটাই কারণে, শুধু যে রেপ এবং মার্ডার তা নয়, এই রেপ এবং মার্ডারকে অনেকেই মনে করছেন যে এটা ঢেকে দেওয়ার কিছু চেষ্টা হচ্ছে, এবং সেখানে নাম উঠে আসছে সমাজের সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট যারা লোক, অর্থাৎ কিছু ডাক্তার, কিছু পুলিশ এবং কিছু ফরেন্সিক এক্সপার্ট, ইনফ্যাক্ট তারাও ডাক্তার। আমাদের দেখা গেছে যে প্রথম সেকেন্ড যে পার্টটা, অর্থাৎ modus operandi of the crime, কেন এই বাচ্চা মেয়েটিকে মারতে হলো, কেন এরকম একটা নৃশংস ঘটনা ঘটাতে হলো, এই প্রশ্নটা আমরা খুঁজে পাচ্ছি না। যেমন অনেক প্রশ্নই খুঁজে পাওয়া যাচ্ছে না প্রমাণের অভাবে।